বিশ্বনিসা ইসলাম হুনাইনের যুদ্ধ শেষে ফিরতেছেন প্রতিমধ্যে বেলাল রাদি আল্লাহ তালাহ আজান দিচ্ছেন তো পাশে ছিল মুশ্রিকদের একটা পল্লী কিছু মুশ্রিক তরুণ তারা আজানকে ব্যঙ্গ করতেছে মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো সব গোলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো ওরা হাঁটু গেড়ে বসলো বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু আবু মাহজুরা বলে আমার বন্ধুরা আমার দিকে আঙ্গুল দেখায় আবু মাহাজুরার মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহাজুরা বলে আমি তো আজান দিতে জানি না বিষ্ণু বললেন তাহলে আসো আমি তোমারে শিখাই দেই বিষ্ণু একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিষ্ণু পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পরি আমার কলি যেটা গলে ঠান্ডা হয়ে যায় বিষ্ণু সাথে দাঁড়িয়ে উনি সাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন বিষ্ণু ইসলাম বললেন যাও আবু মাহাজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দিলাম эксэн কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয়